যদি কেউ জমি দখল করে, সে যেই হোক, রাম শ্যাম যদু মধু, জমি ফেরত হবেই, যে কেউ, একদম সরকারি পদ্ধতিতে।
পার্থ আজ আপনি আজ সুজয় মণ্ডলের সঙ্গে দেখা করলেন, ওখানে বলে
কতগুলো জমি এরকম ফেরত দেওয়া হয়েছে?
যত অলরেডি 258টা অ্যাপ্লিকেশন জমা পড়েছে, 100টা সলিউশন হয়ে গেছে।
এই যে সরকারি খাল দখল করে ভেড়ি তৈরি করা, এর জন্য আইনানুগ কোনো ব্যবস্থা নেবেন?
আজ একটা ভেড়িতে দখল করে নেওয়া হয়েছে। হ্যাঁ,
100 বার আমরা তো আগে রেজিস্টার করে এগুলো ফিরিয়ে দিই মানুষকে, তারপরে তো আমরা করব নিশ্চিতভাবে।
তারপরে পদক্ষেপ, মানে অভিযোগ জানাবেন পুলিশে?
হ্যাঁ, 100 বার, 100 বার।
আচ্ছা, অর্থাৎ তুমি শুনলে যে রাজ্যের স্টেট মন্ত্রী জানালেন
আজকে ঘুরলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানালেন পুরো বিষয়টা যে কি অবস্থা হয়ে রয়েছে।
হ্যাঁ, মানুষের অভাব অভিযোগের কথা নিশ্চিতভাবে আমাদের নেতা মন্ত্রী সুজিত বোস অতি অবশ্যই সিএমকে
যে কারা আন্দোলনে সামিল হয়েছে তাকে সঙ্গে নিয়ে বিক্ষোভ।
এদিকে আছে।
জানাবেন।
আর আপনি আজকে সুজয় মণ্ডলের সঙ্গে কথা বলেন ওর বাড়িতে গিয়ে, যেভাবে ওনাকেও তার গ্রেপ্তার করা হয়েছিল।
না না, সুজয় মণ্ডল তো আমার সাথে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এই তো
আজকে ছাড় পেয়েছে, কিন্তু ওনারা তো আন্দোলনে
আরে আরে, তাই মানুষের আন্দোলন করেছে ওরা, মানুষের অভাব অভিযোগের কথা বলেছে ওরা, ওরা তো অন্যায় কিছু করেনি, তা তার জন্য ওদের।
একদম।